আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে মজাদার আর লোভনীয় একটি ভর্তা নিয়ে এসেছি। কেউ বলতে পারবে না এটা কি ভর্তা। চলুন দেখা যাক। এটা হচ্ছে কলমি শাক। আমি কিছু কলমি শাক নিয়েছি আর পাতাগুলো ভাজি করে খেয়েছি, আর ডাঁটাগুলো ফেলে না দিয়ে আমি এগুলোকে কি করেছি দেখবেন। আর এই কলমি শাকের ডাঁটাগুলো মধ্যে যেটা আমি ভর্তা করি সেটার মধ্যে মাছ বা শুটকি সব কিছু দিয়েই মিক্স করে ভর্তা করে খাওয়া যায়। আমি আজকে কোনো শুটকি মাছ দিব না এবং মাছও দেব না, আমি শুধু ভর্তা করে এটাকে দেখাচ্ছি। এই যে আমার ডাঁটাগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো টুকরা করার পরে আমি ধুয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব কলমি শাকের ডাঁটাগুলো, আর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি আর আধা চামচ লবণ দিয়েছি এবং একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া আগ পর্যন্ত আমি এটাকে রান্না করব। আমার সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এটাকে আমি একটু ভালোভাবে নাড়ানো দিয়ে নিচ্ছি। এটা পাটায়ও ভর্তা করা যাবে, আবার হাতেও ভর্তা করা যাবে। হাতে ভর্তা করতে হলে আমাকে একটু বেশি সিদ্ধ করতে হবে। আমি পানিটা আরও ভালোভাবে শুকিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এবার এখানে কিছু পেঁয়াজ, রসুন কুচি আর ছোট মরিচ আমি কিছু টুকরা করে নিয়েছি। এবার কড়াইতে আমি একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ঢেলে দিলাম। আমি এটাকে একদম ভাজা ভাজা করব না, আমার ভাজাটা এরকম হবে, আর একটু হবে, এই টাইপের ভাজাটা হবে। তারপরে আমি এই পেঁয়াজগুলো একটু আরেকটু নাড়াচাড়া করে এগুলো উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমি এটাতে একটু সরিষার তেল দিচ্ছি।
তারপরে একটু পেঁয়াজ, মরিচ, রসুন একটু ভালো করে ডলে নিব। ডলে নেওয়ার পরে তারপরে কলমি শাকের ডাঁটাগুলো এত সফট হয়ে গেছে যে আমার নাড়তে নাড়তেই ভর্তা হয়ে গেছে। তারপরে এগুলো আমি ভালোভাবে মাখি। এটা একটা মজাদার আর লোভনীয় ভর্তা, শুধু মনে হয় যে এটা দিয়েই ভাত খাই, আর অন্য তরকারি লাগে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।